সাপকে কি কখনো বিশ্বাস করা যায়? সাপের ধরেন বিষদাঁত আছে, ওই বিষদাঁতগুলো যদি ভেঙেও ফেলা হয় তারপরও সাধারণ জনগণের বা সাধারণ মানুষের সামনে এনে সেটাকে দিলে তারা বয়ে দশ থেকে পনেরোটা অন্তত পক্ষে লাফ দিবে। ইন্ডিয়া হচ্ছে ওই সাপ, যেই সাপের বিষদাঁত ভেঙে দিলেও সাধারণ মানুষের সামনে কিংবা আমজনতার সামনে এনে ছেড়ে দিলে মানুষজন দশ থেকে পনেরোটা লাফ দিবে এবং কখনোই তার ধারে কাছেও যাবে না, বিশ্বাস করা তো দূরের কথা। আমাদের গণতন্ত্রের আপোষহীন নেত্রী জিয়াউর রহমানের সহধর্মিণী খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, উনি মারা গেছেন। মারা গেছেন বললে ভুল হবে, আসলে ওনাকে স্লো পয়জনিং করে মেরে ফেলা হয়েছে। যে বিগত পনেরো বছর বিএনপিকে ক্ষমতায় আসতেই দেওয়া হয়নি এবং খালেদা জিয়া যে জেলে ছিলেন কোনো একটা নিন্দা পর্যন্ত করলো না, বাট ইভেনচুয়ালি তিনি মারা গেলেন। এখন হচ্ছে গদগদ সমবেদনা জানাচ্ছে। বিগত পনেরো বছর দেখতে পাচ্ছেন যে আপা যাই বলেন তাই রাইট, হ্যাঁ আপা ঠিক আপা, ওকে আপা, আপনি যা বলতেছেন তাই ঠিক আপা, আপা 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 আপা। সো যেটা বলার জন্য আমি আসলে অন ক্যামেরাতে আসছি সেটা হচ্ছে, আমি কিছুক্ষণ আগেই দেখলাম যে ভারতের নরেন্দ্র মোদী, গুজরাটের কসাই যাকে বলা হয়, উনি হচ্ছেন একটা সাপ, ঠিক আছে? ওনারে ওনারে বিশ্বাস করা তো একদম দুর্বিষহ, মানে যেই বিশ্বাস করবে সেই ঘাতকের ঘাতে পরিণত হবে আর কি। সো উনি সমবেদনা জানাইছেন এবং he also said that his ancestor will cooperate with India in in the upcoming or next leadership. এবং এটা মানে অনেকেই একদম গদগদ করে ফেলতেছেন, লাভ রিয়েক্ট দিচ্ছেন, তারপরে কেয়ার রিয়েক্ট দিতেছেন, মানে সাপরে কেউ বিশ্বাস করে ভাই। যাই হোক, তারপরও মানবিকতার খাতিরে হয়তো তিনি সমবেদনা জানাইছেন। উনি হচ্ছেন সাপ, সেটা হচ্ছে এই কারণেই আমি বলছি যে বিগত পনেরো বছর বিএনপিকে ক্ষমতায় আসতেই দেওয়া হয়নি এবং খালেদা জিয়া যে জেলে ছিলেন কোনো একটা নিন্দা পর্যন্ত করলো না, বাট ইভেনচুয়ালি তিনি মারা গেলেন। এখন হচ্ছে গদগদ সমবেদনা জানাচ্ছে। হ্যাঁ, তারপরে আরেকজন দেখলাম ভারতের পররাষ্ট্রমন্ত্রী নাকি, I forgot his name, এবং তিনি হচ্ছে কালকের বা ওই যে ফিউনারেল যে ঘোষণা করা হয়েছে ওই ফিউনারেলে প্রেজেন্ট থাকবে নাকি ইন ফিজিক্যালি। তো এটা নিয়ে আসলে অনেক লাভ রিয়েক্ট দেখলাম এবং মানুষজন আসলে আমরা যে আসলে আবেগী জাতি বাঙালি, this was the proof, এবং আমরা একদম আবেগে গদগদ হয়ে পড়তেছি। যাই হোক, সমবেদনা জানাইছেন এক বালতি। লাস্টলি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমি নাম প্রকাশ করতেছি না, উনি সরাসরি বলে ফেলি, উনি বিএনপিকে নিয়ে একটা পোস্ট দেন এবং আমি তার পোস্টে যে একটা কমেন্ট করি। সো আমি খুব একটা হার্ডলি কমেন্ট করছি না, but I asked him a question on the comment below এবং সে তার পোস্টে আমাকে রিপ্লাই দিছে। সেই রিপ্লাইটা আমি আসলে বলতেছি না, বাট আমি তার রিপ্লাইটা পড়ে, কমেন্টটা পড়ে আমি বুঝতে পারলাম যে সে আসলে অনেক হার্ড ওয়েতে আমাকে আনসার করছে এবং সে মনে মনে অনেক কষ্ট পাইছে এবং তার প্রতিক্রিয়া ছিল অনেক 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 কি আক্রমণাত্মক। সো সে আমার ক্লোজ ফ্রেন্ড, সো ওইভাবে আসলে বলতে পারেনি, but I understood his mindset. আমি তার কমেন্টের ভাষা দেখে বুঝতে পারলাম। সো আমি এখানে বলতে চাই যে বাংলাদেশে কিংবা অন্যান্য বহির্বিশ্বে আপনি যদি গণতন্ত্র চান, সেখানে বিরোধী দল থাকতে হবে, বিরোধী মত মতবাদ থাকতেই পারে এবং সেগুলো যদি গঠনমূলক হয় আপনাকে সেগুলো সহ্য করতে হবে। তা না হলে বিগত পনেরো বছর আপনারা দেখছেন যদি একদলীয় সরকার হয়ে যায়, সো ধীরে ধীরে সেটা তারা হচ্ছে রাজতন্ত্রে পরিণত হবে একটা রাষ্ট্র, এবং আপনাকে কর্মী থেকেও ছাঁটাই করে ফেলা হবে ধীরে ধীরে, তার ফ্যামিলির সব লোকজনকে নিয়ে আসা হবে। সো এটা আসলে ভালো না একদম একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। এখানে সব দলের পার্টিসিপেন্ট থাকবে, বিরোধী মতবাদ থাকবে, সেটা আপনাকে সহ্য করতে হবে এবং সেটা গঠনমূলক ওয়েতে অবশ্যই থাকতে হবে। সো যদি আপনার একদলীয়ভাবে হয়ে যায়, সেটা আপনারা বিগত পনেরো বছর দেখতে পাচ্ছেন যে আপা যাই বলেন তাই রাইট, হ্যাঁ আপা ঠিক আপা, ওকে আপা, আপনি যা বলতেছেন তাই ঠিক আপা, মানে আপা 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 আপা। সো একদলীয় সরকার হয়ে গেলে এরকম হয়ে যাবে। সো এখানে কম্পিটিশন থাকবে, এখানে ক্রিটিসিজম থাকবে এবং আমার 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 ফেসবুকে আমার ভিডিওগুলো অনেকেই দেখে, সো তাদেরকে আমি হাম্বলি আমি রিকোয়েস্ট করতেছি যে এখানে মতবিরোধ থাকতেই পারে, সেক্ষেত্রে আপনারা উগ্র হবেন না এবং মতবাদগুলো গঠনমূলক থাকতে হবে অবশ্যই, এবং বিরোধী দল অবশ্যই থাকতে হবে। বিরোধী দল না না থাকলে তো আপনি একটা ওয়ান পার্টি হয়ে যাবেন একটা স্টেটের মধ্যে, আপনার কোনো কম্পিটিটর থাকবে না এবং ইভেনচুয়ালি আপনিও একটা স্বৈরশাসকে পরিণত হবেন। সো এখানে কম্পিটিশন থাকবে, বিরোধী দল থাকবে, বিরোধী মতামত থাকবে এবং সেগুলো গঠনমূলক ওয়েতে আসলে এই ক্রিটিসিজমগুলো হবে এবং সেগুলো গঠনমূলক ওয়েতেই আপনারা আনসার দিবেন, রিপ্লাই দিবেন এবং খুব এক্সট্রিম হওয়ার খুব দরকার নেই। আজকে আসলে ভিডিও করার ওই রকম কোনো মুড ছিল না, বাট আমাদের গণতন্ত্রের আপোষহীন নেত্রী জিয়াউর রহমানের সহধর্মিনী খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, উনি মারা গেছেন। মারা গেছেন বললে ভুল হবে আসলে, ওনাকে স্লো পয়জনিং করে মেরে ফেলা হয়েছে। উনি যে আজকে মারা গেছেন সেটা না, উনি আসলে অনেক আগেই মারা গেছেন। যখনই আমরা শুনছিলাম যে এয়ারবাস আসেনি বাংলাদেশে, তার মানে উনি ওই দিনই মারা গেছেন। একজন মৃত মানুষকে বহির্বিশ্বে বা উন্নত চিকিৎসায় মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। That's because ওই দিন হচ্ছে সরকার হয়তো কোনো অ্যানাউন্সমেন্ট দেয়নি, কারণ তারেক রহমান দেশে ছিলেন না। সো ওই দিনে যদি অ্যানাউন্সমেন্ট দিয়ে দেওয়া হতো তাহলে উনিও আসতে পারতেছিলেন না, তো ওনার মায়ের কবর দেওয়া কিংবা ফিউনারেলে উনি উপস্থিত থাকতে পারতেন না, সেজন্য হয়তো এই ডেটটা পিছানো হয়েছে এবং কালকে অ্যানাউন্স দেওয়া হয়েছে যে she died. So বেশি কিছু বলবো না, কারণ জাতি শোকাহত, একজন আপোষহীন নেত্রীকে জাতি হারিয়েছে, যিনি বিগত পনেরো বছর কোনো কম্প্রোমাইজ করেননি ইন্ডিয়ার সাথে বলেন কিংবা এই ফেসিস্ট সরকারের সাথে বলেন, এবং তাকে স্লো পয়জন করে মেরে ফেলা হয়েছে। খুব বেশি কিছু বলবো না, আসলে আবেগও কাজ করতেছে। দিন শেষে আমি একজন মানুষ, যতই আলোচনা সমালোচনা করি না কেন আমার ভিতরে সেই হিউম্যানিটিটা আছে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।